হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা খেলা দেখতে যাব মিরপুর স্টেডিয়ামে। বিপিএল খেলা আজ খেলবে খুলনা বরিশাল। আমরা এই ম্যাচটা দেখার জন্য সবাই মিলে মিরপুর স্টেডিয়ামে চলে গেলাম। সো আপনারা দেখতে থাকেন খেলা আর উপভোগ করতে থাকেন আমাদের সাথে। Let's go. এটা স্টেডিয়ামের ভিতরে ঢোকার রাস্তা। আমরা সবাই স্টেডিয়ামের ভিতরে ঢোকার জন্য প্রস্তুতি নিতেছিলাম। দেখেন, মেরাজ আর মাহাতি দুজন মিলে ব্যানার পরে নিয়েছে স্টেডিয়ামে ঢোকার জন্য। তারপর সবাই মিলে আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠলাম খেলা দেখার জন্য। চারদিকের পরিবেশটা দেখলাম বেশ সুন্দর, ভালোই লাগলো। সবাই তাড়াহুড়া করে মিছিল দিয়ে দিয়ে চলে যাচ্ছিল খেলা দেখার জন্য। ভিতরে ঢুকে দেখলাম বিশাল বড় মাঠ। আমি এই প্রথমেই মিরপুর স্টেডিয়ামে খেলা দেখতে এসেছি। আসলে আমার কাছে বেশ ভালোই লেগেছে। সবাই বেশ মজা করছিল, আনন্দ করছিল, আমারও বেশ ভালো লাগছিল। খেলা শুরু হয়ে গেছে, দেখুন কি মজা করতেছে সবাই, সবাই মিলে আনন্দ করতেছে, বেশ ভালোই লাগে। স্টেডিয়ামে বসে খেলা দেখার মজাই আলাদা। আমি কখনো স্টেডিয়ামে বসে খেলা দেখিনি, আজ প্রথমেই দেখলাম, আমার কাছে বেশ ভালোই লাগলো। সবাই হাততালি দিচ্ছে, কেউ নাচতেছে, বেশ ভালোই লাগতেছিল। পরিবেশটা বেশ সুন্দর। এই প্রথম খেলোয়াড়দের চোখের সামন থেকে দেখা, এই অভিজ্ঞতা কতটা আনন্দের আসলে বলে বোঝানো যাবে না। মাঠে কি সুন্দর করে ওরা ক্রিকেট বল করতেছে, বেশ ভালোই লাগে দেখতে। আমরাও দূর থেকে বসে বসে খেলাগুলো উপভোগ করলাম। দেখুন চারদিকে কত সুন্দর দৃশ্য, কি সুন্দর, ভালোই লাগে সবকিছু দেখতে। মাঝে মাঝে সুন্দর করে সবাই নাচতেছিল, খুব মজা করতেছিল, আমার বেশ ভালোই লাগতেছিল। প্রত্যেকে প্রত্যেকে সাপোর্টারদের নিয়ে মিছিল করছিল, কেউ বলছিল খুলনা, কেউ বলছিল বরিশাল। আসলে এই আনন্দটুকু শেয়ার করা, এটা একটা অন্যরকম ফিলিং। আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে। মাঝে মাঝে অনেকে গান গাচ্ছিল হ্যালো বিপিএল বলে, বেশ ভালোই লাগতেছিল। সামনাসামনি খেলা দেখার ফিলিংসই অন্যরকম। বিশাল বড় মাঠ, চারদিকে স্পিকারে গান বাজছিল, বেশ ভালোই লাগে দেখতে। খেলোয়াড়রা সুন্দর করে বোলিং করছিল, ফিল্ডিং করছিল, দেখতে সেরকম। আমার হাজবেন্ড মেরাজ মাহাতি বসে খেলা দেখতেছিল। দেখেন, ওরাও মজা করে খেলা দেখতেছিল, ওরাও অনেক আনন্দ করছিল। দেখুন মাঠে কি সুন্দর পাখি হেঁটে বেড়াচ্ছে, সবাই কত সুন্দর মজা করতে। এই পাখি সবাইকে আনন্দ দিতেছে ডানা দিয়ে, বেশ ভালোই লাগে দেখতে। যখন সবাই ফোর সিক্স বলে চিৎকার করে, শুনতে বেশ ভালোই লাগে, অনেক আনন্দ লাগে। দেখুন পাখি কিভাবে ডানা দিয়ে সবাইকে আনন্দ দিতেছে। সে দেখেন সবাই বসে কি সুন্দর খেলা দেখতেছে। আমার মতো যদি আপনারাও খেলা দেখতে চান, তাহলে চলে আসবেন মিরপুর স্টেডিয়ামে। মিরপুর স্টেডিয়ামে আসতে হলে আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে হবে মতিঝিল। মতিঝিল থেকে মেট্রো রেলের টিকিট কেটে রেলে আসতে পারবেন মিরপুর 10 নম্বরে। তারপর সামান্য একটু হাঁটলেই আপনি চলে যেতে পারবেন মিরপুর স্টেডিয়ামে। আপনারা চাইলে আমার মতো এসে খেলা দেখে যেতে পারেন আর আনন্দগুলো উপভোগ করতে পারেন। দেখুন সবাই কত মজা করতেছে, দেখতে বেশ ভালোই লাগে। আমরা বসে বসে, হাপারে বসে বসে খেলা দেখতেছিলাম। উপর থেকে খেলা দেখতে বেশ ভালোই লাগে।
বরিশালে ব্যাটিং করতেছিল আর খুলনা বোলিং করতেছিল। সেদিন অনেক মানুষ খেলা দেখতে এসেছিল। দেখেন, স্টেডিয়াম ভরে গিয়েছে মানুষে। সবাই খুব মজা করে খেলা দেখছিল। খেলা দেখতে দেখতে প্রায় সন্ধ্যা নেমে এলো। পরে বাতিগুলো, বড় বড় লাইটগুলো জ্বালিয়ে দিল। আমরাও বরিশালের সাপোর্টার ছিলাম। আমরা সবাই আনন্দ করছিলাম। যখনই বরিশাল টিম 4-6 মারে, সবাই অনেক মজা করতেছিল, বেশ ভালোই লাগছিল। খেলাদের প্রতি ভালো লাগার একটা অন্যরকম অনুভূতি, ফিলিং। মাঝে মাঝে কফি নিয়ে আসছিল, তারপর চিপস, তারপর আইসক্রিম, আমরা এগুলো কিনে কিনে খাচ্ছিলাম আর খেলা দেখছিলাম। বেশ মজাই লাগে খেলা দেখতে, অন্যরকম পরিবেশ। আমরা খেলা দেখছিলাম আর বসে বসে অপেক্ষা করছিলাম যাতে বরিশাল জিতে। সবাই অনেক মনোযোগ সহকারে খেলা দেখতেছিল। দেখুন, সবাই কি সুন্দর করে বসে বসে খেলা দেখতেছে আর আনন্দ করতেছে। যখন 4-6 মারে তখন সবার কি আনন্দ। আসলে এটা একটা অন্যরকম ফিলিংস। আমি আজই প্রথম স্টেডিয়ামে খেলা দেখতে এসেছি। আমার ফিলিংসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ করবেন। শেষের খেলাটা ছিল আর অনেক মজার। আমরা বসে বসে খেলাগুলো উপভোগ করতেছিলাম আর সবার ফিলিংগুলো দেখতেছিলাম। আসলে বেশ ভালোই লাগে। উপরে বড় বড় টিভি টানানো ছিল, ওইখানেও খেলা দেখা যায়। আপনারা চাইলেও খেলা এসে স্টেডিয়ামে বসে দেখতে পারেন।
কিছুক্ষণ পর পরই যে পাখি এসে সবাইকে আনন্দ দিচ্ছিল, এটা দেখতে আরো বেশ সুন্দর, মজার, বেশ ভালোই লাগে। দেখেন পাখিটা কি সুন্দর করে ডানা নাড়িয়ে নাড়িয়ে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছিল। আসলে এটা একটা অন্যরকম ফিলিংস। টিভিতে বসে বসে খেলা দেখার মজা একরকম, আর সামনাসামনি এসে দেখার মজা অন্যরকম। দেখেন সবাই ব্যাটিং করতেছে, আমরাও বসে বসে খেলা উপভোগ করতেছিলাম। দর্শকদের পতাকা নাড়ানো, মাইকের সাথে সবাইকে চিৎকার করে বলা, 5, 4, 3, 2, 1। আসলে এটা একটা অন্যরকম আনন্দ। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। দেখতে দেখতে খেলা শেষ প্রান্তে চলে এলো। শেষের মুহূর্তটা বেশ মজার ছিল। দেখুন সবাই কি সুন্দর আনন্দ করতেছে। আমাদের টিম বরিশাল জিতেছিল, আমাদেরও বেশ ভালোই লাগতেছিল। আমরা যে টিমের সাপোর্টার ছিলাম সেটা জিতে গিয়েছিল। সবাই অনেক মজা করতেছিল, আমরাও ঘুরে ঘুরে দেখলাম এবং মজা করলাম, বেশ ভালোই লাগে। দূরে স্পিকারে গান বাজতেছিল, সবাই চিল্লাচিল্লি করতেছিল যে সবার বরিশাল জিতে গিয়েছে। বরিশাল টিম আসলে ভালো খেলছিল। এখানে আমাদের বাংলাদেশে অনেক প্লেয়ার ছিল যারা ভালো খেলে। দেখতে দেখতে সময় এখানেই শেষ হয়ে গেল। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।